হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কেয়ার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ দিনটা কিন্তু খুব স্পেশাল, কি বলো তো? আজকে হচ্ছে নববর্ষ, আর নববর্ষের দিন আজকে আমি তোমাদের সকলকে জানাচ্ছি শুভ নববর্ষ। আজ তো বছরের নতুন দিন, আর বছরের নতুন দিনে আমি কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করব না তা কি হয়? আজ আমাদের অফিসে আছে পুজো, সেই জন্যই গৌতম আমাকে কিছুটা এগিয়ে দিয়ে আসছে। আমার বাড়ি থেকে অফিসের দূরত্ব কিন্তু 15 মিনিট মতো। আজ ওয়েদার কিন্তু ভীষণ ঝলমলে, ভীষণ সুন্দর, কিন্তু হ্যাঁ একটাই প্রবলেম, সেটা হচ্ছে গরমটাও আছে সেরকম। তোমাদের আরও একটা কথা জানাই, সেটা হচ্ছে আমি যদি পায়ে হেঁটে অফিসে যাই তাহলে আমার মোটামুটি 30 মিনিট মতো লেগেই যায়। এই এত বড় রাস্তাটা আমাকে হেঁটে হেঁটে যেতে হয়। মাঝে মাঝে আমাকে গৌতম দিয়ে আসে, তো যার কারণে আমার সময়টা একটু বাঁচে। যখন আমি হেঁটে আসি তখন আমাকে মেন রোডে উঠে কিন্তু আবার টোটো করতে হয়। ওই হয়ে আজকে মাংসের দোকানে লাইন দেখেছো, লম্বা লম্বা লাইন পড়েছে সব। চলো এবার আমাদের অফিসটা তোমাদের ঘুরে দেখাবো। এটা কিন্তু আমাদের অফিস নয়, এখানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের অফিসটা হচ্ছে এর পেছনে, সেটাও আমি তোমাদের ঘুরে দেখাবো। চলো আমাদের অফিস আর কারখানা দুটোই তোমাদের ঘুরিয়ে দেখাই, আর কি কি তৈরি হয় সবটা তোমাদের জানাবো। দেখতেই পাচ্ছ আজকে কারখানা কিন্তু পুরো ফাঁকা। চলো একজনের সাথে পরিচয় করিয়ে দিই। এই হচ্ছেন আমাদের কারখানার ম্যানেজার বাবু। একটা কথা তোমাদের বলি, কারখানায় কিন্তু কেউ নেই বলেই আমি এত সহজে ঘুরে ঘুরে ভিডিওটা করতে পারছি। সবাই থাকলে হয়তো সেটা পসিবল হতো না। চলো এবার তাহলে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় কিন্তু আমাদের র্যাকের কালারগুলোকে করা হয়। আমাদের কোম্পানির নামটা তোমাদের জানানো হয়নি, তাই না? চলো তাহলে কোম্পানির নামটা তোমাদের সর্বপ্রথম জানাই। আমাদের কোম্পানির নাম হচ্ছে টেকনো ইনফ্রা। আমাদের কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের র্যাক তৈরি করা হয়। যেমন ধরো একটা গ্রসারি শপ ওপেন করতে গেলে যা যা র্যাক লাগে, এখান থেকে তোমরা কিন্তু সেই সমস্ত র্যাক পেয়ে যাবে। আবার একটা শপিং মল সাজাতে যা যা র্যাক লাগে সেই সমস্ত গার্মেন্টসের র্যাকও কিন্তু তোমরা আমাদের এই কোম্পানি থেকে পেয়ে যাবে। চলো এবার আমাদের অফিসের ভেতরটা ঘুরে দেখানো যাক, যেখানে আমি বসে কাজ করি। অফিসের ভিতরটা খুব একটা বড় নয়, যেহেতু আমরা হাতে গোনা কয়েকজনই এই অফিসের ভিতরে বসে কাজ করি। আর স্যারের জায়গাটা হচ্ছে ওই ওখানে দেখতেই পারছো, ওটা হচ্ছে আমাদের স্যারের জায়গা। বাইরে ভীষণ গরম, তাই এদিক ওদিক ঘোরাঘুরি না করে এসিটা চালিয়ে অফিসের মধ্যেই একটু বসেছিলাম। আর এখানে আমার হাতে একজন লজেন্স দিয়ে গেল, তাই আমি বসে বসে লজেন্সটা খাচ্ছিলাম। 5 থেকে 10 মিনিট অফিসে বসে কাটাবার পর এই পুজো মণ্ডপের এখানে চলে আসি। এখানে বসে অনেকক্ষণ পুজো দেখি, তারপরে ওপরে চলে যাই খাওয়া দাওয়ার জন্য। যেহেতু নিচে পুজো চলছে সেই জন্য আজকে সমস্ত খাবার ভেজ আইটেম আছে এখানে।
এখানে অনেক রকম আইটেম করা হয়েছিল, বাট সব রকম আইটেম আমি টেস্ট করিনি। এখানে শুধু আমি আলুর দম আর পোলাওটাই নিয়েছিলাম। আমি এখানে পোলাওটা আর আলুর দমটা চামচে করে খাচ্ছিলাম, কিন্তু আমার অফিসের একজন বন্ধু বলল চামচে না খেয়ে হাতে করে খেতে। তো ওর সাথে আমার একটু তর্কাতর্কি লেগে গেল। আমি বললাম ঠিক আছে, আমি হাতে করেই খাচ্ছি, এবার খুশি তো। আর হ্যাঁ, আর একটা জিনিসও আমি নিয়েছিলাম, সেটা হচ্ছে মিষ্টি। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে সত্যিই বেশি একদম খাওয়া যাচ্ছে না। যতটা পরিমাণ খেতে পেরেছি ততটুকু। খাবারের জায়গাটা থেকে আমি অনেকগুলো পান নিয়েছিলাম, 3 থেকে 4খানা আমি পান নিয়েছিলাম।
নিয়েছি।
আমি অবশ্য খাই না, কিন্তু আমার বাড়িতে না সবাই পান খেতে খুব ভালোবাসে, সেজন্য আমি ভাবলাম দুটো বেশি করে পান নিয়ে নিই, সবাইকে দিয়ে দেবো বাড়িতে। আর এখানে সবশেষে আমাদের হাতে সবাইকে একটা করে মিষ্টির প্যাকেট দেওয়া হলো।
গিয়ে।
তারপরে আর কি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বেলাও অনেকটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে চললাম। তোমরা যাবার আগে সাবস্ক্রাইব তো করে যাও।